এত এক্সাইটেড যে আগের দিনই বাজারহাট করতে চলে যাচ্ছি হচ্ছে এখন বাজারে, কারণ হচ্ছে থার্টি ফার্স্ট প্রচুর প্রচুর আড্ডা আছে বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে। তো সেগুলোই সমস্ত করবার জন্য আগে থেকেই আমি চলে এসেছি আগের দিন বাজার করতে। এটা আগের দিনে মানে সন্ধেবেলা বলতে পারো, তার হচ্ছে ক্লিপ এটা।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আজকের হচ্ছে থার্টি ফার্স্ট, মানে আজকে দু হাজার তেইশটাকে আমরা বাই বাই বলে দু হাজার চব্বিশটাকে আমরা welcome জানাবো। তো আজকে আমার বাড়িতে আছে একটা ছোটোখাটো পিকনিক, ফ্রেন্ডস ফ্যামিলি, ম্যাক্সিমামটা ফ্রেন্ডস আছে, ভাই বোন সবাইকে নিয়ে একটা ছোট্ট করে পিকনিক করব। তো সেগুলো সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা চল্লিশের মতো। তো আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করোনি, তারা জলদি জলদি গিয়ে সাবস্ক্রাইব আর ফলো করে দাও। তো সারাদিন কি কি করছি কি কি করছি, প্রচুর রান্নাবান্না আছে, খাওয়া দাওয়া আছে, খুব মজা আছে। তো সেগুলো সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো তোমরা ব্লগটাকে।
স্টুডিওতে চলে এসেছি, চলে এসেই মানে স্টার্ট হয়ে গেছে সমস্ত অ্যারেঞ্জমেন্ট। এখানে করেছিলাম মটর, মানে হচ্ছে যেটা ঘুগনির মটর হয়, তার সাথে কড়াইশুঁটি, শাঁকা আলু, এখানে শসা আমি খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে এদিকে রেডি করা হয়েছে হচ্ছে মটরের প্রিপারেশানটা, টমেটো, শসা, গাজর, ধনে পাতা, আর এদিকে পাতি লেবু, একদম বিট নুন দিয়ে এটাকে পুরো রেডি করে রাখা হয়েছে। তো যখন সবাই আসবে তখন একসাথে এটাকে মাখিয়ে খাওয়া হবে। তো এটাকে রেডি করে নেওয়া হচ্ছে। ধনেপাতা খুব কুচি কুচি করে কাটা হয়েছে, কারণ ধনেপাতা একদম বেশি মুখে বড় পড়লে একদমই ভালো লাগে না। আর সাথে আরও অনেক কিছু আছে। এদিকে হচ্ছে আমি কাতলা মাছটাকে ধুয়ে রেখে দিয়েছি, কেন কি আগের দিন আমি এনে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, তো একদম জমে আছে, এটা একটুখানি জল না ঝরলে এদিকে ম্যারিনেট করা যাবে না। এইদিকে করেছিলাম চিকেন উইংস, যেটা আদা রসুনের পেস্ট দিয়ে সমস্ত সব কিছু দিয়ে একদম এটাকে রেডি করে রেখে দিয়েছিলাম সমস্ত মাখিয়ে। আর এইদিকে জলটা ঝরে যাওয়ার পর এদিকে হলুদ, নুন এগুলো দিয়ে আর একটুখানি দিয়েছি হচ্ছে পাতিলেবু, এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেটটা মানে সমস্ত সব কিছু অ্যারেঞ্জ রাখছি। যখন লোক আসবে তখনই এগুলো মানে একদম গরম গরম ভেজে সার্ভ করা হবে, সেই জন্য। তো এগুলো সমস্ত সব কিছু অ্যারেঞ্জ এখন থেকেই করে রাখবো, কারণ দুপুরবেলা তো এইভাবে সমস্ত সব কিছু মাখিয়ে নেবো। তো মাখিয়ে নেওয়ার পর এদিকে আরেকটাও করেছি, সেটা হচ্ছে চিকেন পকোড়া। ওটা তো উইংস তো করেইছি, প্লাস চিকেন পকোড়া। আর খাওয়ার মধ্যে এত বেশি স্ন্যাক্স হয়ে যাওয়ার পর মানে প্রচুর স্ন্যাক্স বেঁচেও যাবে, আমি সেটা জানি বলতে কি আগের দিন আমাদের তাই হয়েছিল যে বেঁচে গেছিলো সমস্ত সব কিছু। আর এদিকে লাস্ট সেলফ মেকআপের একটা আমি ভিডিও করেছিলাম, তো সেটার জন্যেই একটা আমি মেকআপ করেছিলাম। আর এই দিকে সবাই চলে এসছে, বৌদি চলে এসছে, এদিকে দাদা গাড়িটাকে গ্যারেজে রেখে দিয়ে দাদাও আসছে। তো এই দিকে সবাই মিলে আমরা আড্ডায় বসে গেছি। হুক্কা তো ছিলই, খুব মজা হয়েছিল। সবাই খুব পুরনো, আর ম্যাক্সিমামটাই মানে দুজন হচ্ছে অ্যাজ এ কোরিওগ্রাফার, ওইদিকে আমার বন্ধু, আর এদিকে হচ্ছে বর, বন্ধুর বরেরাও সব ছিল, এদিকে আমার হাজব্যান্ডও ছিল। কারণ কেউ চাকরির জন্য মোটামুটি আসা যাওয়া আসা যাওয়া সব কিছু করছে। আর এইদিকে আরও কিছু আমাকে মানে বক বক করছে, আমিও এখানে বকতে থাকছি যে এই করো সেই করো, এটা আনা হচ্ছে, সারাদিন প্রচুর খাটিয়েছে, এবার আমি আর যাবো না, এবার সব তোমরা গিয়ে ভাজো, ভেজে খাবারগুলোকে নিয়ে আসো। আর এই দিকে দেখো চিকেন চিকেন উইংসটাকে ফ্রাই করার করার পর কি সুন্দর দেখো চিকেন ফ্রাইটা লাগছে, দেখো করা হয়। আর তারপর খাওয়া দাওয়ার পর রাত্রির বারোটার পর আমরা সবাই মিলে ডান্স করছি। তো দারুণ এনজয়মেন্টটা হলো, মানে খুব খুব এনজয় করেছি, এত এনজয় করেছি, এত পুরনো, মানে এদের সাথে এক একজনের রিলেশান হচ্ছে কারোর বারো বছর, কারোর পনেরো বছর, কারোর কুড়ি বছর। আর এই হচ্ছে আমার সবথেকে বড় বেস্ট ফ্রেন্ড, সেটা তোমরা সবাই জানো। ও অনেক দূর থেকে এসেছিলো শুধুই আজকের দিনটা এনজয় করবার জন্য। তো সবাই মিলে ভীষণ ভীষণ মজা করেছি, খুব নাচ গান হয়েছে, খুব আনন্দ হয়েছে। এত সুন্দর একটা মেমোরি মানে থার্টি ফার্স্ট নাইটে যে হবে আমাদের, সেটা কোনোদিন ভাবতে পারিনি। অনেক দিনের ইচ্ছা ছিল সবাই মিলে একসাথে মানে এনজয় করার, তো এনজয়টা করেছি সবাই মিলে। তো হ্যাপি নিউ ইয়ার এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দু হাজার চব্বিশটা যেন তোমাদের সবার সবার খুব ভালো যায়, সবাই সুস্থ থেকো আর সবাই সাবধানে থেকো। আমার দিনটা তো ভীষণ ভীষণ ভালো গেছে। তো আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব আর ফলো করো। আর আসছে আরও আরও ব্লগ আসবে, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করো আর কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি, অনেক ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। আর হয়তো ভিডিওটা একদিন দুদিন একটুখানি লেট হয়ে যায়, বুঝতেই পারছো প্রচুর কাজের চাপে থাকা হয়, যার জন্য ভিডিও মানে ভিডিও তো করা হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে ব্লগটা এডিট করার সেরকম টাইম পাই না। যেরকম একটা থার্টি ফার্স্ট নাইটের ব্লগ, কিন্তু দেখো এখনও পর্যন্ত
এডিটিং মানে অনেকটা লেটে করেই আমি উঠলাম। তো সো কেমন লাগে আমার ব্লগগুলো কিন্তু অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই অন করে দিও। যখন আমি ভিডিওগুলো যখনই আপলোড করব তখনই সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো এখানে আমরা ডান্স করে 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 পুরো হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে উঠেছি যে আর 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 দম নেই। তো দেখো তারপরেও এরা চালিয়ে যাচ্ছে। তারপরে মোটামুটি আমাদের সমস্ত সব কিছু শেষ হতে মোটামুটি রাত্রি তিনটে বেজেছে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।